হঠাৎ দেখে সবুজ মনে হলেও এটি কিশোরগঞ্জ পৌর শহরের শতবর্ষী আখড়া পুকুর। অবস্থান শহরের প্রাণকেন্দ্র আখড়া বাজার এলাকায়। এই পুকুরের মতো শহরের অধিকাংশ পুকুর কচুরিপানা, পলিথিন, প্লাস্টিক আর গৃহস্থলীর বর্জ্যে ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে। আবর্জনায় ভরাট হয়ে এখন বিপন্ন। স্থানীয়রা বলছেন, একসময় এই শহরে পাড়ায় পাড়ায় ছিল পুকুর। এই জলাশয়গুলো ছিল মানুষের দৈনন্দিন জীবনের অংশ। এখন দখলদার আর ভরাটকারীদের জন্য পুকুরগুলোর এই বেহাল দশা।
এইখানে পৌরসভা ইচ্ছা কইরা এই জায়গাটা নষ্ট করার জন্য এক একটা ডাম্পিং ইয়ে করছে, ময়লা আবর্জনা ফেলার জন্য ব্যবস্থা করছে। ওই পুকুরটা অনেকটা ভরে ফেলছে, আরও প্রায় 0.25% ভইরা ফেলছে, যাতে আর এখানে মানুষের যে পানি নষ্ট করে দিছে। এখানে পানির মানুষ ইউজ করার কোনো ব্যবস্থাই নাই, মানুষ গোসল করার ব্যবস্থা নাই। একটা ক্ষুদা যদি ক্ষুদা না করো, একটা আগুন লাগে আশেপাশে, কোথা থেকে পানি আইনা নিভাবে? এই অবস্থা নাই পৌরসভার নাই।
আমরা চাই যে পৌরসভার মধ্যে অনেক পুকুর আছে, যেটার মধ্যে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন লোক সিন্ডিকেট করতেছে, হ্যাঁ, কিন্তু এবং ময়লা দিয়ে আবর্জনা দিয়ে এগুলো ভরে ফেলতেছে।
তারা বলছেন, নগুয়ার পুকুরে নির্মাণ হচ্ছে মার্কেট, হয়বতনগরের পুকুর অর্ধেক ভরাট, নগুয়ার স্কুলের পাশের পুকুরে ডাস্টবিন, বিন্নগাঁওয়ে পুকুরে প্রতিদিন ঝাঁপছে বর্জ্যের পাহাড়, খরমপট্টি জোড়া পুকুর আর আগের মতো নেই, পরিণত হচ্ছে নির্মাণ সাইটে। প্রকৃতি ও জীবন টিকিয়ে রাখতে দ্রুত পুকুরগুলো উদ্ধারের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
এলাকার পক্ষ থেকে বলছি, এই পুকুরটা অত্যন্ত জরুরি বিষয়। আমাদের অগ্নি নিবারণ করার জন্য তো পানির প্রয়োজন, পাশাপাশি আমরা এই এলাকার মানুষ এটা অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকার জন্য আমরা খুব দুর্ভোগ করতেছি।
আমরা ছোটবেলা থেকে এখানে স্নান করতাম, গোসল করতাম, সুন্দর একটা পরিবেশ ছিল, সবাই আসতো, পূজাপালি হতো। কিন্তু এখন দিনে দিনে যাচ্ছে, মানুষ ময়লা আবর্জনা ফেলে এটার পরিবেশ নষ্ট করেছে। আমরা পরিবেশ মন্ত্রণালয়ের কাছে চাচ্ছিলাম এটা আবার পুনরায় তার প্রাণে ফিরিয়ে নেওয়ার জন্য।
শহরে যে এত এত পুকুরগুলো ভরাট হয়ে যাচ্ছে, আমাদের পৌরসভার পক্ষ থেকে যদি এগুলো পদক্ষেপ নিত তাহলে ওই পুকুরটা প্রাণ ফিরে আসতো, সূর্যকুমার পুকুরটা প্রাণ ফিরে আসতো। তাহলে পৌরসভার যেন এটা পদক্ষেপ নেয়, এটা আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
ফায়ার সার্ভিসের কর্মকর্তা বলছেন, ক্ষতিগ্রস্ত জীববৈচিত্র্য, মাটির আর্দ্রতা ও পরিবেশের ভারসাম্য ফেরানো দরকার। জলাশয়গুলোর বেহাল দশার জন্য মাছ ও জলজ প্রাণীর আবাস ধ্বংস হচ্ছে, বাড়ছে জলাবদ্ধতা। তবে সবচেয়ে শঙ্কার বিষয় হলো, পুকুরগুলোর অস্তিত্ব শূন্য হলে আগুন নেভানোর জন্য তাৎক্ষণিকভাবে পানির উৎস খুঁজে পাওয়া কঠিন হয়ে পড়বে।
পানি যে নিয়ে যাই আমরা গাড়িতে, সে পানির গাড়িটা 15 থেকে 20 মিনিট সর্বোচ্চ চলে। এই 15-20 মিনিট কিন্তু আগুন আসলে নির্ভর না। আমরা মূলত নির্ভর করি হয় কোনো বাড়ির আন্ডারগ্রাউন্ড রিজার্ভার অথবা পুকুর অথবা নদী অথবা কোনো খাল বিল। কিন্তু দেখা যাচ্ছে যে এইসব অনেক সময় ভরাট হয়ে যায় বা পানি শুকিয়ে যায়, তখন আমাদের আগুন নির্বাপন করতে কিছুটা সমস্যা বেগ পেতে হয়। এসব ব্যাপারে আমরা কিন্তু জেলা প্রশাসন, পৌরসভা প্রশাসন ওনাদেরকে জানিয়েছি যেন যে পুকুরগুলো আছে অন্তত সেই পুকুরগুলো যেন থাকে এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখে, তাহলে আমরা ব্যবহার করতে পারবো।
দখলদারদের বিরুদ্ধে ও পরিবেশ রক্ষায় কাজের আশ্বাস দিয়েছে পরিবেশ অধিদপ্তর ও পৌরসভা কর্তৃপক্ষ। তবে মালিকানাধীন পুকুর রক্ষায় নিজেদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন কর্মকর্তারা।
জলাধার হিসেবে চিহ্নিত জমি কোনোভাবেই শ্রেণী পরিবর্তন করা যাবে না। আমরা বেশ কয়েকটা পুকুর ভরাট রোধে মামলা করছি, প্রায় ৬টা মামলা চলমান আমাদের।
আমাদের পুকুর যদি ভরাট বা দূষণ হয়ে যায়, আমরা তাৎক্ষণিকভাবে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করার ব্যবস্থা নিই এবং আইন অনুযায়ী আমাদের যা যা করণীয় আমরা তাৎক্ষণিকভাবে সেই ব্যবস্থা নিব। বাদবাকি যে পুকুর আছে পৌরসভার ভিতরে অনেক প্রতিষ্ঠানের পুকুর আছে, তো সেই প্রতিষ্ঠান প্রধানদের দায়িত্ব হচ্ছে সেই পুকুরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা।
২০০০ সালে কিশোরগঞ্জ শহরে পুকুর ছিল ১৮৮টি, কিন্তু বর্তমানে সেখানে দৃশ্যমান পুকুরের সংখ্যা ২৭, তার মধ্যে ব্যবহারযোগ্য মাত্র ১৭। এই শহরে সরকারি পুকুর রয়েছে ৮টি। Fardin Nirob, one national desk.